ক্রিকেট ব্যাট হাতে উকিলরা! হ্যাঁ, ঠিকই শুনেছেন। কল্যাণী এ এগারো খেলার মাঠে আজ থেকে শুরু হলো তিন দিন ব্যাপী চতুর্থ বর্ষের রাজ্য ক্রিকেট টুর্নামেন্ট। অংশগ্রহণ করেছেন ষোলোটি জেলার বার অ্যাসোসিয়েশনের উকিলবাবু ও ল ক্লার্করা। কল্যাণী ক্রিকেট লাভার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়ে চলেছে গত চার বছর ধরে। আজ এই প্রতিযোগিতার প্রথম দিনের কি অভিজ্ঞতার বিবরণ তুলে ধরেছেন অ্যাডভোকেট ও ক্রিকেট লাভার্স অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য সোমনাথ মজুমদার। আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
আজকে কল্যাণী এ ইলেভেনের খেলার মাঠে চতুর্থ বর্ষ আর কি ক্রিকেট লাভার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে All Bengal Interbar cricket tournament হচ্ছে এবং সাথে আরেকটি টুর্নামেন্ট হচ্ছে আহ, চারটি টিমকে নিয়ে। প্রথম যেটা হচ্ছে সেটা ষোলোটা বার অ্যাসোসিয়েশন পার্টিসিপেট করছে প্রথম টুর্নামেন্টে। দ্বিতীয় টুর্নামেন্টে চারটি দল পার্টিসিপেট করছে এবং চারটি যে টিম খেলছে তাদেরই খেলা চলছে আর কি। অ্যাডভোকেটস ইলেভেন, অর্থাৎ সারা বেঙ্গল থেকে এগারো জন খেলছে এখানে। আর ল ক্লার্কস ইউনিট কল্যাণী যে ইউনিটটা রয়েছে, মুহুরিদের যে টিমটা আছে, তারা খেলছে। আর আগামীকালকে সেকেন্ড টুর্নামেন্ট যেটা, সেটা কল্যাণী পুলিশ এবং জেএস কলেজের মধ্যে খেলা হবে। আজকে সকাল থেকে তিনটে ম্যাচ হয়েছে। প্রথম ম্যাচ হয়েছে ব্যারাকপুর এবং কল্যাণী বার অ্যাসোসিয়েশনের গ্রিন টিমে, সেখানে ব্যারাকপুর জয় পেয়েছে। দ্বিতীয় ম্যাচ হচ্ছে বনগাঁ এবং সিটি সিভিল কোর্টের, সেখানে বনগাঁ জয়যুক্ত হয়েছে। এবং তৃতীয় ম্যাচে কল্যাণী বার অ্যাসোসিয়েশনের yellow team versus Baruipur bar অ্যাসোসিয়েশনের খেলা ছিল,
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
সেখানে কল্যাণী জয়যুক্ত হয়েছে। এটা আমাদের যে খেলাটা হচ্ছে সেটা কোনো আমাদের এন্ট্রি ফি থাকে না বা প্রাইজ মানি থাকে না, ট্রফি থাকে। এবং এই টুর্নামেন্টটা এবছরের হচ্ছে দুজনের স্মরণে হচ্ছে। আমাদেরই বন্ধু আহ, যাচ্ছিলেন, গত বুধবার দিন উনি চলে যান, অর্কদেব মুখার্জি, এসিজেএম হলদিয়া ছিলেন লাস্ট পোস্টিং। এবং আমাদেরই সকলের প্রিয় আমাদের এক জেঠু শচীন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়ের স্মৃতিতে এই টুর্নামেন্ট দুটো করা হচ্ছে।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।